হ্যালো গাইস, আমি ঐশী চলে এসেছি নতুন আবার একটা মিনি ব্লগ নিয়ে। মিনি ব্লগ ঠিক না, আজকে একটু লং ভিডিও ছাড়বো। তো দেখো, আমি সাগ্নিকের জন্মদিন রাত 12টার পরে, সেই জন্য আমি আর কাকু মিলে চলে গেছিলাম কেক কিনতে। আর মিও মোড় কিংবা আরও অনেক জায়গায় ভিজিট করার পরেও আমি রেড ভেলভেট পাইনি, তো সেই জন্য এই কেকটা নিয়ে চলে গেছিলাম। ডিনারে করেছিলাম বিরিয়ানি। তারপরে খাওয়া দাওয়া করে রাত 12টার সময় সাগ্নিকের কেকটা কাটিং করাই। তারপরে সাগ্নিক আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসে। আর এই দেখো, এটা প্রায় তখন রাত 1টা বাজে। মানে বাড়ি যাওয়ার সময় হঠাৎই আমাদের ইচ্ছা হলো যে আমরা একটুখানি ঘুরু ঘুরু করে তারপরেই বাড়ি যাব। তো সেই জন্য যেমন ভাবনা তেমন কাজ, আমরা চলে গেছিলাম একটুখানি ঘুরু ঘুরু করতে। ঘুরতে ঘুরতে আরও অনেক অনেক কথা বলতে বলতে যাচ্ছিলাম। তারপরে পরের দিন সকালবেলা আমরা চলে গেছিলাম কাজে। যেমন মানে রোজ যাই তেমনই আজকের দিনটাও তেমন। ও আমাকে নিতে চলে এসেছিলো। আর এই শার্টটা আমি সাগ্নিককে গিফট করেছিলাম পয়লা বৈশাখ, ওটা আরও পরেনি। তারপরে সকালবেলায় চা খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো, আমি আর পিঙ্কি ল্যাদ মারছি ক্যামেরা দেখে। তারপরে চাটা খাওয়ার পরে পিঙ্কিদি একটু চকলেট দিয়েছিল, চকলেট খেয়ে নিয়েছিলাম। তারপরে সোজা চলে এসেছিলাম লাঞ্চে। লাঞ্চে দেখো আজকে কী কী আছে। লাঞ্চ ছিল মাটন ফ্রাইড রাইস, চাটনি, তারপরে পায়েস, ভাজা, এইসবই দিয়েছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু বিকাল বিকাল হয়ে গেল, তাই একটুখানি কফি খেয়ে নিলাম আমি আর পিঙ্কিদি। তারপরে সন্ধেবেলা যে সেলিব্রেশনটা করবো ওটার জন্য কেনাকাটা করতে চলে গেছিলাম আমি আর শুভদা। তারপরে ওখান থেকে গোলাপ টোলাপ কিনে আরও অনেক রকম কাজ ছিল, যেমন শোরুমের ম্যাট কেনার দরকার ছিল, তার জন্য শোরুমের ম্যাটটা কিনে নিয়েছিলাম। তারপরে গোলাপ কিনেছিলাম। আর ওই কেকের জন্য আমরা অনেক জায়গা ভিজিট করেছি। তারপরে এই যে মোমবাতি কিনে নিলাম। তারপরে মিও মোড়ে গেলাম, রেড ভেলভেট পাইনি আজকেও, তাই জন্য এই হানির কেকটা নিয়েছিলাম। তারপরে বাড়ি টাড়ি এসে রেডি ফেডি হয়ে ঘরটা সাজিয়ে নিয়েছিলাম। মানে যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি ওইটুকুনি টাইমের মধ্যে। আর দেখো কেমনভাবে আমি সাজিয়েছিলাম। তারপরে সাগ্নিককে চোখ বন্ধ করে নিয়ে আসবো, এই ওকে মানে সারপ্রাইজটা দেবো বলে। মানে তোমরা জাস্ট ওর রিয়াকশানটা দেখো যে ও সারপ্রাইজটা পেয়ে কতটা খুশি। মানে চোখ বন্ধ করে নিয়ে এসেছি। তারপরে অ্যাকচুয়ালি আমি না ওকে কোনোদিনও গোলাপ দিয়ে প্রপোজ করিনি, সেই জন্য সেদিন ইচ্ছা হলো যে একটু গোলাপ দিয়ে প্রপোজ করলাম। তাই জন্য আমার হাতে মা গোলাপ দিয়ে দিল। আর ওকে এই দেখো হাঁটু গেড়ে আমি প্রথমবার ওকে প্রপোজ করেছিলাম সেই দিনকো। তো ওকে গোলাপ দিয়ে দিলাম। মানে ও তো দেখে অবাক, মানে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে কি বলবো। তারপরে যেইটুকুনি আমার সামর্থ্য ছিল সেইটুকুনির মধ্যে ওকে একটা গিফট দিলাম। তো ওকে আমি একটা আংটি গিফট করেছিলাম। মানে দেখো আমি যখন ওকে আংটিটা গিফট করলাম ওর রিয়াকশানটা দেখো, মানে ও বলছে এটা কি করে, মানে তুই কখন এত কিছু করলি, মানে ও বুঝতেই পারছে না। তারপরে গিফট টিফট করে দেওয়ার পরে কেকটা কাটিং করে নিয়েছিল। তারপরে আমাকে খাওয়ার জন্য ডাকছিল। আর কেক কাটিংয়ের ভিডিও নেই, because মানে মা করছিল, মা ভিডিওটাই অন করেনি। যাই হোক, তারপরে আমরা দুজন মিলে কেক টেক কেটে একটু দরকার ছিল সেই জন্য বেরিয়ে পড়েছিলাম।
একটু বাইরে দোকানে গেছিলাম, তো দুজন মিলে ঘুরে টুরে এসে বাড়িতে এসে আর এটা একটা চিকেন 65 রোল আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, যেটা মিওমোর থেকে নিয়ে এসেছিলাম। তারপরে খেয়ে দিয়ে নিল, আমরা আবার চলে গেছিলাম ঘুরতে। তো ঘুরতে ঘুরতে যেমন ভাবনা তেমন কাজ, বললো কোথায় যাবি বল। আমি বললাম চ আজকে আর কিছু খাবো না, অনেক কিছু খেয়েছি সারাদিন ধরে। তো সেই জন্য দুজন মিলে চলে গেছিলাম চা খেতে। আর চা খেতে গেছিলাম হলো আমরা শান্তিপুর বাইপাসের ওখানে যে চায়ের দোকানটা আছে ওখানেই গেছিলাম। আর এই দেখো চা খাচ্ছি, মানে ওখানকার চাটা আমার খুব ভালো লাগে। তারপরে চাটা খেয়ে চলে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের সবাইকে বলে রাখি কিন্তু, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই।